এটা হলো আমাদের বিশ্ব রোড। আমরা এই পথে আসা যাওয়া করি, এই পথে আসি, আমরা ডিউটিতে যাই, এই পথে আমাদের ডিউটির গাড়ি আসে। এখানে আবার ছোট্ট দোকান আছে, বাঙালি দোকান আছে। আমরা দোকান থেকে কিছু সদাইপাতি করি। দোয়া করেন ঈমান এবং আমলের সাথে যাতে মৃত্যুবরণ করতে পারে, সে তৌফিক যাতে আল্লাহ দেয়। কালিমা পড়ে যাতে মুসলিম হয়ে মৃত্যুবরণ করতে পারে, সেই তৌফিক যাতে আল্লাহ দেয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ চাইলে দিতে পারে। আল্লাহর কাছে সব কিছু হিসাব দিতে হবে, আল্লাহর কাছে সব কিছুর হিসাব দিতে হবে আমাদের সবাই।